রাজধানী সাভারের প্রধান সড়কের দুপাশে অবৈধভাবে বছরের পর বছর অস্থায়ী দোকানপাট দখলে রয়েছে। এতে স্বাভাবিক মানুষের চলাচল ব্যাহত হচ্ছেন। বিশেষ করে শিশু, বয়স্ক ও শিক্ষার্থী মানুষের চলাচলের সমস্যা প্রতিনিয়ত সম্মুখীন হচ্ছেন। অস্থায়ী দোকানপাট বসে বন্ধ রাখছেন প্রধান সড়ক। শুক্রবার আনুমানিক পাঁচটার দিকে পুলিশ ও সেনাবাহিনী যৌথ সম্মিলিতভাবে রাস্তার অবৈধ দোকানপাট বন্ধ করে দেওয়া হয়। পুলিশের কিছু সংখ্যক লোক আগে থেকে মাইকিং করে জানিয়ে দেওয়া হয় তাদের পণ্যগুলো যাতে নিয়ে যেতে পারে এবং তাদের আসবাবপত্র যেন উচ্ছেদ করা হয়। পরবর্তীতে অভিযান শুরু হয়। সাভার মহাসড়কের ব্যস্ততম এই সড়কে প্রতিদিন দুপাশে আড়াইশো থেকে তিনশো অবৈধভাবে স্থাপন করা হয় দোকানপাটগুলো। অবৈধভাবে প্রতিদিন সাভারের দুপাশে স্থাপন করা হয় এই দোকানপাটগুলো। এতে তীব্র যানজট ও প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। সাভার এই মহাসড়কের অস্থায়ী দোকানপাটগুলো বরাবরই উচ্ছেদ করা হয়, তবে তারা আবার পুনরায় আবার বসে। এর জন্য প্রতিটি দোকান থেকে নির্দিষ্ট পরিমাণের চাঁদা দিতে হয়। দুই থেকে আড়াইশো টাকা প্রতিদিন চাঁদা দিতে হয়। তবে এইসব টাকা যায় কোথায়? আবার কারো কারো ভিন্ন মতামত রয়েছে।